আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ৮৭ পৃষ্ঠার এই যে খালি ঘরে প্রতীক বসাও এটা এবং ৩ নম্বর হিসাব করি, এই অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো ১ নং দেখো ১/৪ খালি ঘর ৩/৪। তো দেখো ভগ্নাংশে যদি হর সমান হয় তাহলে দেখতে হবে যেই ভগ্নাংশের লব বড় সেটি বড় ভগ্নাংশ। তাহলে এখানে দেখো এইখানে এই নিচে হরে ৪ আছে, এই ভগ্নাংশের হরেও ৪ আছে, তার মানে হর সমান। হর সমান হলে যেই ভগ্নাংশের লব বড় হবে সেটি বড় ভগ্নাংশ। তার মানে এখানে লব কত ৩, আর এখানে লব হলো ১, তার মানে হলো ১/৪-এর চাইতে ৩/৪ বড় ভগ্নাংশ। আর যেই দিকে বড় হবে সেই দিকে চিহ্নটা হবে এরকম চিহ্নটা হবে এই যে, ঠিক আছে। তো এখানে দেখো ২/৫ খালি ঘর ১/৫, সেম এখানে দেখো হর কিন্তু সমান, এখানেও ৫ এখানেও ৫, তার মানে লব বড় কোথায় এই যে ২, অর্থাৎ ২/৫ হলো বড়, ১/৫ ছোট, তার চিহ্নটা হবে এরকম। সেম ভাবে এখানে দেখো এখানে হর কিন্তু সমান, তার মানে হর এখানে ৭ আছে, এখানে হর ৭, তো লবে কোনটা বড়, লব এখানে ৫ আর এখানে ৪, তার মানে ৫/৭ বড়, ৪/৭ হলো ছোট, তাহলে প্রতীকটা হবে এরকম। এখানে দেখো ৮/৯, এটা কিন্তু ৮/৯, এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ, আর এই পাশে আছে কি পূর্ণ সংখ্যা। সবসময় মনে রাখতে হবে প্রকৃত ভগ্নাংশের মান কিন্তু একের চেয়ে ছোট হয়। এই যে ১ আছে, ১ হলো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা ১, আর এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশের মান হয় একের চেয়ে ছোট, তার মানে ৮/৯ ছোট, ১ হলো বড়, তার প্রতীক হবে এটা। তো শিক্ষার্থী বন্ধুরা, খালি ঘর পূরণ করা শেষ। এখন আমি তোমাদের হিসাব করো এগুলো করে দেখাচ্ছি। ১ নং ১/৩ যোগ ১/৩ সেম ভগ্নাংশ। তো ভগ্নাংশের যোগ বা বিয়োগ করার সময় প্রথমে দেখতে হবে এই যে হরের লসাগু করতে হয়। হর এখানে কত আছে ৩, এখানে হর কত ৩। হর যদি সমান হয় মানে একই হয় তাহলে লসাগু কিন্তু ওই সংখ্যাটাই হয়, হ্যাঁ, অর্থাৎ ৩ হবে লসাগু, লসাগু হবে ৩। এরপর নিয়ম হলো এই প্রথম ভগ্নাংশে হরে কত আছে ৩, এই ৩ দ্বারা এই ৩কে ভাগ করতে হবে। ভাগ করার পর যে ভাগফলটা পাবো সেই ভাগফলের সাথে এই লবে কি আছে এটা গুণ করতে হয়। আমি আবারও বলতেছি, এই হরে কত আছে ৩, এই ৩ দ্বারা এই ৩কে ভাগ করব, তাহলে কত হবে ১। একের সাথে এখানে লবে কত আছে ১, গুণ করব, একের সঙ্গে ১ গুণ করা মানে 1 হবে। এরপর চিহ্ন যেটা আছে সেটা দিতে হবে, যোগ। সেমভাবে এই 3 দ্বারা আবার এই 3কে ভাগ করব, 1 হবে। একের সাথে এই লবে কত আছে 1 গুণ করব, একের সাথে 1 গুণ করা মানে এখানেও কিন্তু 1 হবে। ঠিক আছে, এরপর দেখো হরে যা ছিল তাই লিখবো, আর লবে কি আছে 1 এবং 1 যোগ করতে হবে, তাহলে কত পেলাম 2/3। এই 2/3 হলো এটার উত্তর। এরপর 2 নম্বর দেখো কি আছে, 2 নং হলো 2/7 যোগ 4/7। তো এখানেও দেখো হর সমান, তাহলে লসাগু কি হবে 7। এই 7 দ্বারা 7কে ভাগ করব 1, একের সাথে এই 2 গুণ করলে 2 হবে, যোগ আবার এই 7 দ্বারা 7কে ভাগ করো কত 1 হবে, একের সাথে এই 4 গুণ করতে হবে, 4 একে 4, তাহলে কত পেলাম নিচে 7 থাকবে, এই 4-এর সঙ্গে 2 যোগ করব কত 6। এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ আর এটাই উত্তর হবে। যদি অপ্রকৃত ভগ্নাংশ হইতো তাহলে আমি এটাকে মিশ্র করতাম। ওকে, আচ্ছা, এরপর দেখো 3 নং, 3 নং কি আছে 5/6 যোগ 1/6। একই ক্যাটাগরি, এখানেও দেখো হর কিন্তু সমান, কত 6, তার মানে লসাগু কি হবে 6 হবে। একই নিয়ম, 6 দিয়ে 6কে ভাগ করব 1, একের সাথে এই 5 গুণ করব, 5 একে 5 যোগ আবার এই 6 দ্বারা এই 6কে ভাগ করব 1, একের সঙ্গে এই 1 গুণ করব, তাহলে কত হবে 1। নিচেরটা পরিবর্তন হবে না, তো এই 5-এর সঙ্গে 5 1 যোগ করলে কত হবে 6। তো দেখো এখানে লব এবং হর কিন্তু সমান হয়ে গেছে। মনে রাখবেন লব এবং হর সমান হয়ে গেলে কেটে গিয়ে শুধু উত্তর 1 লিখতে পারবো। তাহলে এটার উত্তর কি হবে 1। মনে রাখতে হবে ভগ্নাংশের লব এবং হর সমান হলে কেটে গিয়ে কি হবে উত্তর 1 হবে। এবার 4 নং, 4 নং কি 3/10 যোগ 7/10। তো এখানেও দেখো হর কিন্তু 10, এখানে হর 10, তার মানে হরের লসাগু হবে 10। 10 দিয়ে 10কে ভাগ করব 1, একের সঙ্গে এই 3 গুণ করব, 3 একে 3 যোগ আবার এই 10 দিয়ে এই 10কে ভাগ করব 1 হবে, একের সাথে এই 7 গুণ করব কত হবে 7। তো নিচে ছিল কত 10, এটা থাকবে, আর এই তিনের সঙ্গে 7 যোগ করলে কত হবে 10। দেখো এখানেও কিন্তু লব এবং হর সমান, তার মানে কেটে গিয়ে কি হবে উত্তর এটার 1 হবে। এটাই হলো আমাদের উত্তর।
এখানে বিয়োগের ১ নংয়ে দেওয়া আছে 2/3 বিয়োগ 1/3। আমি আগেই বলেছি ভগ্নাংশের যোগ বা বিয়োগ করার প্রথম শর্তই হলো হরের লসাগু করতে হবে। তো হরে এখানে কত আছে 3, এখানে হরে কত আছে 3। তো হর যদি সমান হয় বা একই হয় তাহলে ওই সংখ্যাটাই লসাগু হবে। তাহলে এখানে লসাগু হবে কত? 3। এখন একই নিয়ম, এই 3 দিয়ে 3কে ভাগ করব 1, একের সাথে এই 2 গুণ করব কত হবে 2। তারপর চিহ্ন আছে বিয়োগ দিলাম, আবার 3 দ্বারা 3কে ভাগ করব 1 হবে, এই একের সাথে 1 গুণ করলে কত হবে 1। তাহলে কত পেলাম? নিচে 3 আর উপরে হলো 2 থেকে 1 বিয়োগ করলে 1 হবে। এটাই উত্তর। 2 নংটা দেখো, 2 নং কি আছে? 7/9 বিয়োগ 5/9। এখানেও দেখো হরে কিন্তু 9, এখানে হরে কত 9, তার মানে এখানে হরের লসাগু হবে 9। এই 9 দিয়ে 9কে ভাগ করব 1, একের সঙ্গে এই 7 গুণ করব, 7 একে 7, চিহ্ন বিয়োগ আছে বিয়োগ দিলাম, এই 9 দিয়ে আবার 9কে ভাগ করো 1, একের সঙ্গে এই 5 গুণ করো 5 একে 5। তাহলে নিচে কত ছিল 9 লিখলাম, আর 7 থেকে 5 বিয়োগ করলে 2। এটাই হলো উত্তর। তো শিক্ষার্থীরা এখানে আর দুইটি অঙ্ক রয়েছে। দেখো 3 নং কি, 3 নংয়ে আছে 1 বিয়োগ 2/3। দেখো এটা একটু ব্যতিক্রম, হ্যাঁ, এখানে এই 1 কিন্তু পূর্ণ সংখ্যা, একের নিচে কিন্তু একটা 1 আছে, তাহলে এই একের নিচে একটা অদৃশ্য 1 রয়েছে, সেই 1 এবং 3, তাহলে এই 1 এবং 3-এর লসাগু হবে 3। আর এই নিচে যে অদৃশ্য 1 রয়েছে এই 1 দ্বারা 3কে ভাগ করব, তাহলে কত হবে 3, আর এই 3-এর সাথে এই 1 গুণ করলে 3 একে 3। এরপর চিহ্ন আছে বিয়োগ দিলাম, এই 3 দ্বারা 3কে ভাগ করলে 1 হবে, একের সাথে এই 2 গুণ করব কত হবে 2। তাহলে নিচে হলো 3, আর এই 3 থেকে 2 বিয়োগ করলে কত হবে 1। তো এটার উত্তর হলো আমরা পেয়ে গেলাম 1/3। অর্থাৎ এটা আরেকটা ভাবে তোমরা করতে পারো, যে শর্টকাটে করতে গেলে দেখো এই নিচের সংখ্যাটাই লসাগু হবে লিখলাম, আর এই 3-এর সঙ্গে এখানে যাই থাকুক না কেন গুণ করবা, 3-এর সাথে এটা গুণ করলে 3 একে 3, এরপর চিহ্ন দিলাম বিয়োগ, আর এই 2 বসিয়ে দিলাম। এভাবে করলেও করতে পারো, কিন্তু এটা সঠিক নিয়ম না। সঠিক নিয়ম হলো এই একের নিচে কি রয়েছে, একটা অদৃশ্য 1 আছে, সেই 1 এবং 3-এর লসাগু হলো 3 লিখলাম। তারপরে এই অদৃশ্য যে 1 রয়েছে নিচে, এই 1 দ্বারা 3কে ভাগ করলাম, কত হবে 3, 3-এর সঙ্গে এই লব তো উপরে জিনিস এই 1, তাহলে 3-এর সাথে 1 গুণ করলে 3, এই বিয়োগ দিয়ে দিলাম। আবার এই 3 দ্বারা এই 3কে ভাগ করলে হবে 1, একের সঙ্গে 2 গুণ করব কত হবে 2। এটা হলো সঠিক নিয়ম, ঠিক আছে। আচ্ছা, এরপর 4 নং, 1 বিয়োগ 7/10, এটাও সেম ক্যাটাগরি। দেখো এই যে একের নিচে একটা অদৃশ্য 1 আছে, সেই অদৃশ্য 1 এবং 10-এর লসাগু হবে 10, আর এই অদৃশ্য নিচে যে 1 রয়েছে সেই 1 দ্বারা এই 10কে ভাগ করলে 10 হবে। 10-এর সঙ্গে এই 1 গুণ করব, 10 একে 10, এরপর চিহ্ন আছে বিয়োগ দিলাম, এই 10 দ্বারা এই 10কে ভাগ করব, 1 হবে, একের সাথে এই 7 গুণ করলে 7, তার নিচে 10 ছিল লিখলাম, 10 থেকে 7 বিয়োগ করলে 3, 3/10। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।